মাথাভাঙা শীতলকুচি সড়কে পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে গতির ওপর লাগাম টানতে পুলিশের ভরসা লেজার স্পিড গান যন্ত্র। ঘন ঘন দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা বেড়ে যাওয়ায় পুলিশের তরফে এই উদ্যোগ নেওয়া হয়েছে। হেলমেট ছাড়া গাড়ি চালানো বা দ্রুত ওভারটেক করার ফলে বেড়েছে পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা। সচেতনতার প্রচারের পরও শীতলকুচি মাথাভাঙা সড়কে গতির দৌরাত্ম্য দেখা যায় বাইক, অটো সহ বিভিন্ন গাড়ির। প্রযুক্তির সাহায্যে গতিতে লাগাম পড়তে দিনভর নজরদারি চালানো হয়। বুধবার মাথাভাঙার শীতলকুচি সড়কের এলংমারি ধাম সংলগ্ন এলাকায় পুলিশের বসানো এই যন্ত্রে ধরা পড়ে বেপরোয়া বাইক ও চার চাকার গাড়ির গতিবেগের তথ্য। গতিবেগ বেশি থাকলেই স্পট ফাইন করা হচ্ছে চালকদের। এদিন বেপরোয়া গতিতে চলা বেশ কিছু গাড়িকে আটক করে জরিমানা করা হয়। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, জরিমানা করা আসল লক্ষ্য নয়, যাতে মানুষ সচেতন হয় সেটাই প্রধান লক্ষ্য এবং যাতে দুর্ঘটনা কমে এবং অকারণে যাতে জীবনহানি না হয়। জেলার অন্যান্য এলাকাতেও এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দুর্ঘটনা রোধে জেলা পুলিশ তৎপর। এতে পথ নিরাপত্তা জোরদার হবে বলে আশা করা হচ্ছে। দুর্ঘটনা কমাতে পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।